আপনারা জানেন, আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে ভোটকর্মীদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন দাবি বারবার আমরা সিইও দপ্তরে তুলে ধরেছি, ডেপুটেশন দিয়েছি, বিক্ষোভ সংগঠিত হয়েছে। এখানে যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে ভোটকর্মীদের রেমুনারেশনের ব্যাপারটি। সেখানে আমরা গতকাল মাননীয় বিজিত ধর, তিনি অ্যাডিশনাল সিইও, তার কাছে বিষয়টি তুলে ধরার পর তিনি যেটা জানালেন যে আপনাদের এই দাবিটি আমরা গুরুত্ব দিয়ে তুলে ধরেছি এবং এই যে রেমুনারেশন এটা রাজ্যের তরফ থেকে বৃদ্ধি করা যেতে পারে, যেটা ইসিআই থেকে অর্ডার রয়েছে যে মিনিমাম এই একটা বেঁধে দেওয়া যে রেমুনারেশন সেটা দিতে হবে, এরপর রাজ্য চাইলে তা বাড়াতে পারে। সেই জায়গা থেকে রাজ্যের অর্থ সচিবের কাছে এই আবেদন পাঠানো হয়েছে। অর্থ সচিব আবার এই বিষয়টি ফিনান্সে পাঠিয়েছেন, সেখান থেকে এখনও ফিডব্যাক আসেনি। এটা জানালেন আমাদের অ্যাডিশনাল সিইও বিজিতবাবু জানিয়েছেন আমাদেরকে। তো এই ব্যাপারে এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, এখনও আশা করা যায় হয়তো বাড়লে বাড়তেও পারে এ বিষয়টি। এবং আরেকটি বিষয়, লাঞ্চের বিষয় আমরা তুলে ধরেছিলাম যে লাঞ্চের বিষয় নিয়ে যে দুর্নীতি হচ্ছে, যে অর্থ বরাদ্দ রয়েছে, একটা নোটিশে 150 টাকা রয়েছে মিনিমাম, সেটা বলার পর তিনি বললেন যে না, গতবারে আমরা এটা 170 করেছি, যেহেতু 170 একবার করা হয়েছে সেটাকে আর কমানোর প্রশ্ন নেই, 170 করেই বরাদ্দ রয়েছে। কিন্তু আমরা দাবি জানিয়েছি যে এইভাবে যে বরাদ্দ অর্থ, সেই বরাদ্দ অর্থ প্রকৃতপক্ষে ব্যবহার করা হচ্ছে না, তার কম মূল্যের জিনিস লাঞ্চ হিসাবে দেওয়া হচ্ছে এবং নিম্নমানের খাবার পরিবেশন করা হচ্ছে। এর পরিবর্তে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এটা দেওয়া হোক, তিনি গুরুত্ব দিয়ে তা বিবেচনা করবেন বলেছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার বিষয়টি। এবং 150 টাকার পরিবর্তে এটা যে 170 টাকা, সেটা তিনি নিজের মুখেই কিন্তু আমাদের বলেছেন। আমরা সকল ভোটকর্মীদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যে ন্যায্য দাবিগুলি সেগুলো সম্পর্কে সচেতন হন এবং প্রতিটি ট্রেনিং সেন্টারে সেগুলো সোচ্চার হন। দাবি আমাদের কিন্তু আদায় করতে হবে। প্রতিশ্রুতি দেয় আধিকারিকরা, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি রক্ষা কতটুকু করে তা আপনারা জানেন। সেই জন্যে আমাদের পক্ষ থেকে, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু আপনারা সকলে এগিয়ে আসলে তা সম্ভব হবে। আপনারা ট্রেনিং সেন্টারগুলিতে ন্যায্য দাবিগুলো তুলে ধরুন, সোচ্চার হন, এটুকু আমাদের অনুরোধ। নমস্কার। আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।